আপনারা অনেকে আমাকে ইনবক্স করেন এবং কমেন্টে বলেন যে আমার মা নাকি আমাকে অনেক বেশি মারে, যেটা আসলে উচিত না, এরকম কিছু। তো আজকে তাদের জবাব দিতে আসছি, আসলে আমার মা যেটা করে সেটা ভালোর জন্য করে, ঠিক আছে? এরকম মা ঘরে ঘরে থাকা দরকার। কারণ হচ্ছে কি, আমার মা যেটার জন্য মারে এবং শাসন করে সেটা আমার একটা সন্তানের ভালো দিকে যাওয়ার জন্য এবং ভালো পথে থাকার জন্য করে, ঠিক আছে? এতে আপনারা ইয়ে করবেন না, এরকম মা পাওয়াটা আমি মনে করি যে একটা সৌভাগ্য আমার, ঠিক আছে? তো আপনাদেরকে এটাই বলবো যে আমার মা অনেক ভালো, দয়ালু, অনেক অনেক বেশি সুন্দর, সব কিছু দিকে পারফেক্ট, বেস্ট একটা মা, ঠিক আছে? না, সব তো সুন্দর করে কইছে, টাকা দাও দাও।
হুম হুম শেষ কথা বলা নে।
হ্যাঁ, শেষ শেষ শেষ। বুঝলাম না, আপনার সাথে 3000 টাকার কথা হয়েছে, আপনি আমার 2000 টাকা কেন ধরাই দিলেন?
নাইম, তুই অল্প একটুখানি প্রশংসা করছস তো এই জন্য 2000 টাকাই দিছি।
পাক্কা একটা মিনিট আমি ধরে যে আপনারা যে প্রশংসা করলাম, সুনাম করলাম, এটা কি, এটার নাম হইব না?
শোন, এখন এক মিনিট কোনো ব্যাপার হইলো এটা কোনো।
আচ্ছা ঠিক আছে, আমি আর একটু সুনাম করে দিয়েছি, আপনি আমার 3000 টাকা দিন।
আরে শোন, এই টাকা দিয়ে কি সব সময় সুনাম হক করানো যায়?
দেখেন আমার মা অনেক বেশি ভালো।
তুই একবারে কইতি, একবারে না কয়া তুই এখন কইতাছস, তাহলে কি হইলো?
আপনি 3000 টাকা দিবেন নাকি দিবেন না এটা বলেন,
আরে এমন করস, আচ্ছা আরেক সময় প্রশংসা করলে তখন বাড়াই দিমুনি।
দিবেন নাকি দিবেন না? নাহলে কিন্তু আমি আরেকটা ভিডিও বানাবো আপনার নামে, কিন্তু একবারে ইয়ে ছড়াই দিব যে আপনি আমার টাকা দিয়ে কিনে নিলেছেন, জিম্বি করে কথা বলেছেন, গলায় ছুরি দিয়ে কথা কয় দিয়েছেন, আমি কিন্তু বলে দিব।
নাইম এত ফাজিল, এলাই তো মানুষ কয় তোরে যে ফাজিল কয় ঠিকই কয়। আচ্ছা হন, তুই না একটা ব্যাগ কিনতে চাইছস, আমি ওই ব্যাগটা তোরে কিনে দিব নি, যা।
হ্যাঁ, ব্যাগ তো আমি নিজের জন্যও কিনছি, আপনার জন্যও কিনছি। 60% অফার চলতেছে জিতবেন ফেসবুক পেজে, সেখান থেকে আমি অলরেডি অর্ডার করা শেষ।
আমি এই ব্যাগটি অর্ডার করেছি জিতবেন ফেসবুক পেজের থেকে, কারণ এখানে 60% অফার চলতেছে। এই অফারটি রয়েছে সীমিত সময়ের জন্য। এখানে রয়েছে বিভিন্ন স্টাইলিশ, ট্রেন্ডি, ফর্মাল বিভিন্ন ধরনের ব্যাগ আছে এখানে। তাছাড়া এখানে বিভিন্ন হোম অ্যাপ্লিকেন্ট, কিচেন অ্যাপ্লিকেন্ট আছে, যেগুলোর উপর আপনারা 20% ডিসকাউন্ট পেতে পারেন যদি আমাদের কোড ইউজ করেন। আমাদের কোডটি হলো নীলা20। তাহলে এখনই ঘুরে আসুন জিতবেন ফেসবুক পেজ থেকে।
আর কেউ যদি অর্ডার করতে চান তাহলে আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনার অর্ডার করে নিতে পারবেন, ঠিক আছে? না আপনি আমার 1000 টাকা দেন মা, দিবেন নাকি দিবেন না সেটা বলেন, নাকি আমি আবার নতুন করে পার্ট 2 বানাই আমি আপনার বদনাম করা শুরু করে দেবো, বলেন।
আচ্ছা আচ্ছা থাক, আজকের মতো বিদে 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 বিদে।
কি বিদায় মানে আপনার টাকা দিবেন না?